বাড়তে সে মন খারাপ আমি বাড়ছি কিন্তু আর দাম কমাই এখন দেখেন আমার তো সময় নেই কান্দাকাঁ করে ভাই আমার না তাইলে আমার না তুমি যদি কান্দা কান্দি করি আমার দাও আমি ওই করো নিজ দিলে খুশি হয় চলো বাসায় বান্ধব দিয়ে আসো জহিদ বলো তো ভাই তুমি

এই জন্য ডাক্তারের হাটে আসছিলাম কিন্তু দেখেন এটা মান বুঝলো না উনি হয়তো বাবু উনি আমার ছাড়ে নাই বুঝছেন নি

তা দিয়ে কিন্তু নিতে চাই না এই বড় ভাইয়ের মন মানসিকতা সত্যি প্রশংসার যোগ্য যে উনি কিন্তু পাঁচ হাজার টাকা আবদার করেছে উনি তারপরে আরও পাঁচ হাজার টাকা এবং উনি কিন্তু প্রথমে একটা কথা বলেছে যে আমি সাধ্যের বাইরে যেতে পারবো না এবং আমি চাই না যারা প্রান্তিক খামার রয়েছে তাদেরকে ঠকিয়ে নিতে এবং ভাইয়ের কিন্তু বাবা অসুস্থ যে কারণে কিন্তু ভাইও গরুটি বিক্রি করে যাচ্ছে যদিও ভাই কিন্তু মনে হচ্ছে না যে কাঙ্ক্ষিত দাম আসলে উনি পেয়েছে ভাই আপনি কি কাঙ্ক্ষিত দাম পেয়েছেন

আমি আমার ছেলেদের বইলা আসছি ও দম দিতে যাইতে দিক আমার তার থেকে বাড়ায় দিব আপনি আমার তো যথেষ্ট দিবেন আমি যা চাইছি তার চেয়ে পাঁচ দিবেন বেশি তুমি যদি মন খারাপ করে তাহলে আমার মনটা ভালো লাগবে না কিন্তু একটু হাসি দেন তুমি যদি হাসো একটু হাসি দেন তোমার যদি মনে করো যে লস দর্শক বন্ধুরা উনি কিন্তু আরো দশ হাজার টাকা বাড়িয়ে দিলেন তিন লাখ খুশি করার জন্য আল্লাহ কুরবানি করো আলহামদুলিল্লাহ কি করতে পারি বলেন দীর্ঘজীবী করুক তুমি চল আমার বাসায় যাই বাসায় দিয়ে আস খাওয়াতো ফিরে আসো বাসে যাও ভাড়া যাও আর কি বড় গরুর বাজারটা আসলে একটু কম আছে কিন্তু এখনো অনেক কে তারা গরুর ছাড়তেছে না তারা ওয়েটিং ফর টুডে এখন রাত্রে আসবে অথবা আগামীকালকে আসবে আর বড় গরুর কে তারা আসলে একটু পরেই আসে আচ্ছা কিভাবে ছাড়বে বলেন এরকম দাম যদি হয় কম তাহলে কিন্তু আসলে ছাড়া সম্ভব না একটা গরু তিন বছর চার বছর লালন পালন করে যেই দাম আসলে হাটে হচ্ছে আমরা যেটা দেখতেছি এটা কিন্তু আসলে দুঃখজনক যদি আসলে দুঃখজনক আমি নিজেও কিন্তু আপনার সাথে একমত এই জন্য কিন্তু আমি কিন্তু দশ হাজার গরুর দাম কিন্তু আমি তিন লাখ সাইড আমি কিন্তু তিন পঞ্চাশই নিতে পারতাম এখনও বলি ওইখানে বইলে আসছি আমার ছেলেদের আমি ও যদি তিন পঞ্চাশের দেয়ও তাও আমি ওকে বাড়ায় দিয়ে আসবো আচ্ছা শুধুমাত্র ওর হেল্পের জন্য আর কিছু না আচ্ছা আমি কিন্তু গরু আমার কাছে তিন সাইডে আপনারা ও তিন সাইডে আমি আরও দশ হাজার টাকা দিলাম কেমন আছেন জি আলহামদুল্লাহ আচ্ছা আচ্ছা আপনারা দুইজন আসছেন দুই ভাই ছোট ভাই পছন্দ না বড় ভাই দুই জনই পছন্দ হয়েছে জানতে চাই প্রথমে জানি গরুটার কালার খুবই সুন্দর আচ্ছা এবং আমাদের আমরা সবসময় এরা মানে বেশিরভাগ সময় সাইবালে নেই এবার একটু ভিন্ন এবার একটু ভিন্ন জাতের গরু নেওয়া হয়েছে আচ্ছা আগে কিরকম বড় বড় গরু দেওয়া হতো না এবারই প্রথম এরকম বড় গরু না আমরা এর আগের বড় বড় গরু বড় বড় গরু দেওয়া আছে জি গরু কিনে খুশি দাও জি আলহামদুলিল্লাহ আচ্ছা আপনার কি দেখে পছন্দ হয়েছে গরুটা গরুটার আমার মেইনলি কালার কম্বিনেশনটা দেখে মেইনলি পছন্দ হয়েছে তার সাথে আমরা সাধারণত এই জাতের গরু কোরবানি দেই না আচ্ছা এবারই ফার্স্ট টাইম এই ধরনের গরু দেওয়া হচ্ছে এবারই ফার্স্ট টাইম

আপনার গিরের সাথে ক্রস আচ্ছা এবং গরু হাইটটা একটু ছোট আচ্ছা আমরা কিন্তু উত্তর মতলব থেকে ফেরত আসছি অনেক ভিতরে গেছেন অনেক ভিতরে গেছিলাম নরসিংদিতে গেছিলাম হাম্বাতে গেছিলাম আচ্ছা আচ্ছা বাড়ির কাছে চলে গেছেন আপনি আপনার বাড়ি কোথায় আমার বাড়ি কিন্তু নরসিংদিতে এবং হাম্বা থেকে মাত্র দশ মিনিট লাগে ও আচ্ছা আচ্ছা এটা আমরা ঘুরতেছিলাম তো এবার যেহেতু আমার ছেলেরা এরকম একটা প্রিন্টের গরু চাচ্ছে আপনারা যেটা পাকড়া বলেন আচ্ছা এরকম প্রিন্টের করছিলাম পাইছি যদি আমরা কখনোই ক্রস গরু দেই নাই আমার লাইফেও দেয় আমার ছেলেদের যে ইয়ে তো দেয় নেই তা আমরা একবার এক্সপেরিমেন্টাল হিসাবে এটা নিতে চাইলাম আমার যত ছোট ভাইরা আছে সব আমার এলাকার এরাও আসছে এরাও পছন্দ করলো ওকে তাহলে নিয়ে নেই আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক ভালো থাকো তুমিও ভালো থাকো